এ রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত যেটি, সেটা হলো রমজানের রোজা পালন করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করলে বা না রাখলে এর কি ভয়াবহ শাস্তি আছে সে বিষয়ে একটি হাদিস আল্লাহ রসুল বর্ণনা করেন। সেই হাদিসের অনুবাদটা আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি একদিন ঘুমন্ত অবস্থায় ছিলাম। ঘুমন্ত অবস্থায় আমার নিকটে দুইজন ব্যক্তি আসে। দুইজন ব্যক্তি এসে আমাকে দুই বাহু ধরে উঁচু করে আমাকে একটি পাহাড়ের নিকটে নিয়ে গেল, উঁচু পাহাড়। উঁচু পাহাড়ের নিকটে যাওয়ার পরে আমাকে বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পাহাড়ে উঠুন। তখন আমি তাদেরকে বললাম যে এই পাহাড়ে উঠা এটা তো আমার পক্ষে সম্ভব নয়। তখন ওই দুইজন ব্যক্তি বলল, আমরা আপনার জন্য সহজ করে দেব। তো ওই দুইজন ব্যক্তির সহযোগিতায় আমি সেই পাহাড়ের উপরে উঠি। উঠার পরে সেখানে যাওয়ার পরে একটি বিকট আওয়াজ শুনতে পাই, খুব ভয়ঙ্কর আওয়াজ, আর্তনাদ শুনতে পাই, চিৎকার শুনতে পাই। তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করি, এই যে আর্তনাদ, এটা কাদের আর্তনাদ, কাদের চিৎকার? তো ওই দুইজন ব্যক্তি আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাযা ওয়া ও আহলিন নার, অর্থাৎ এটা হলো জাহান্নামীদের আর্তনাদ, জাহান্নামীদের চিৎকার। তারপরে আমি আরো কিছু পথ এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে সেখানে গিয়ে দেখলাম এমন কিছু লোক আছে যাদেরকে উল্টা করে টানিয়ে রাখা হয়েছে, অর্থাৎ পা উপর দিকে মাথা নিচের দিকে এভাবে টানিয়ে রাখা। যাদেরকে টানিয়ে রাখা আছে তাদের এই দুই গালচি কাটা, দুই পাশ দিয়ে রক্ত ঝরছে, এমন অবস্থায় তাদেরকে টানিয়ে রাখা হয়েছে। মাথা নিচের দিকে, দুই গালচি কাটা, দুই পাশ দিয়ে রক্ত বেয়ে পড়ছে গালের পাশ দিয়ে, এবং তাদের মাথা নিচের দিকে, পা উপরের দিকে। এই অবস্থায় আমি জিজ্ঞাসা করলাম ওই দুইজন ব্যক্তিকে যে এই ভয়ানক অবস্থা, কাদের এই ভয়ানক অবস্থা, কারা এই শাস্তির সম্মুখীন হচ্ছে, কেন, কি অপরাধ তারা করলো? তখন ওই দুইজন ব্যক্তি আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো তারা যারা রোজা শেষ হওয়ার পূর্বেই, অর্থাৎ ইফতারির সময় আসার পূর্বেই তারা রোজা ভঙ্গ করে ফেলতো অথবা ভক্ষণ করত অথবা ইচ্ছাকৃতভাবে রোজা রাখতো না। এ হলো তারা, তাদের এই ভয়ানক শাস্তি কিয়ামতের দিন হবে। সুতরাং আমাদের সতর্ক হয়ে যাওয়া দরকার, এই সমস্ত ভয়ানক শাস্তির সম্মুখীন যেন আমরা না হই। আল্লাহ তাআলা আমাদের রমজানের রোজা সুন্দরভাবে পালন করে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।